নমস্কার বন্ধুরা, Bithi's kitchen and vlog সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো চম্পারণ Handi chicken বা Bihari chicken. এই Bihari chicken বা চম্পারণ Handi chicken বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি চিকেন। এই 1.5 কেজি চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এতে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, এটা চিকেন মশলা আর গরম মশলা। এই সব মশলাগুলো চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, 1.5 চামচ আদা আর 1.5 চামচ রসুন। এই পেস্ট করা মশলাটাও অ্যাড করলাম। দুটো টমেটোকে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 200 গ্রাম তেলকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম, প্রায় 150 গ্রাম তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণকে মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে মাখানোর পরে 15 থেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাসে হাঁড়িটা বসিয়ে রেখেছি, হাঁড়িতে বাকি তেলটা দিয়ে দিলাম আর লো ফ্লেমে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার সমস্ত তেলটা হাঁড়ির গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দেবো ফোড়নে গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ আর জয়ত্রী আছে। 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার 400 গ্রাম মতন পেঁয়াজকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে 1.5 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। হাঁড়িটা যদি নতুন হয় তাহলে কসবাইটা সাবান দিয়ে ভালো করে হাঁড়িটাকে মেজে ধুয়ে ওভারনাইট জলে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে হাঁড়িটা রান্নার সময় ফেটে যেতে পারে। সেই কারণে আমি ওভারনাইট হাঁড়িটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে সমস্ত উপকরণকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসটাকে। দুটো গোটা রসুনকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
যে পাত্রেতে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, সেই পাত্রটায় হাফ কাপ মতন জল দিয়ে ধুয়ে সেই জলটা দিলাম। বেশি জল ইউজ করা যাবে না। 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটার দিলে মাংসের টেস্ট আর স্মেলটা খুব ভালো আসে। এবার আটার একটা ডো তৈরি করে রেখেছিলাম, হাঁড়ির গায়ে ভালো করে চারিধারে লাগিয়ে নিতে হবে। আর তার উপরে আর একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আটাটা দেওয়ার কারণ যে ভেতরের যে বাষ্পটা যাতে বাইরে বেরিয়ে না আসতে পারে। ভালো করে সিল করে দিলাম যাতে কোনো জায়গা থেকে বাষ্পটা বেরোতে না পারে। লো ফ্লেমে রেখে 40 মিনিট কুক করে নিতে হবে। আর মাঝে 3-4 বার হাঁড়িটাকে ঝাঁকিয়ে নিতে হবে যাতে তলায় ধরে না যায়। 40 মিনিট পরে ঠান্ডা হলে এই সিলটাকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। হাঁড়িটা খোলার পরে দেখব চিকেনটা কেমন হয়েছে। একটু ভালো করে ঝাঁকিয়ে নেব। আমার দেখানো হয়নি, ঠিক এই রকমভাবেই গ্যাসে থাকাকালীনও 3-4 বার ঝাঁকিয়ে নিতে হবে হাঁড়িটাকে যাতে তলায় ধরে না যায়। দেখতে পাচ্ছেন রান্নার কালারটা কত সুন্দর এসছে, আর রান্নাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রান্নাটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়ে গেছে, মাংসের কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।